আজকাল আমরা এমন এক দৌড়ে নেমেছি যেখানে সুখ নয়, বরং লোক দেখানোই হয়ে উঠেছে মূল লক্ষ্য। সোশ্যাল মিডিয়াতে কেউ রুই মাছ দিয়ে ভাত খেলেই আর একজন ইলিশ তুলে ধরছে ফ্রেমে, কেউ যদি চিকেন দেখায় তৃতীয়জন মাটনের থালা সাজিয়ে দিচ্ছে। আমরা বুঝতেই পারছি না এই তুলনা করার খেলায় আমরা প্রতিদিন একটু একটু করে নিজেদেরকেই হারাচ্ছি। শুধু দেখাতে হবে বলে আমরা এমন অনেক কিছু করছি যার কোনো দরকারই ছিল না আমাদের জীবনে। আর ভয়ঙ্কর ব্যাপারটা হলো, সোশ্যাল মিডিয়া ঠিক এই দেখানোর খেলাটাকেই উস্কে দিচ্ছে। তুমি যা দেখো, যা শোনো, সেটাকেই বারবার করে সামনে আনছে, কারণ এটাই তাদের অ্যালগরিদম। তুমি যদি এই দেখানোর দুনিয়ায় ঢুকে পড়ো, একসময় তুমি বুঝতেই পারবে না তুমি জিনিস কিনছো নিজের জন্য না অন্যের চোখের জন্য। এই দৌড়ে আমরা কাকে হারাচ্ছি জানো? নিজেদেরকেই। আসল শান্তি ওই চকচকে ছবির মধ্যে নেই, শান্তি আছে সেখানে যেখানে তোমার মনটা নিঃশব্দে হাসতে পারে। আর সেটা কখনোই সম্ভব না যদি তুমি সব কিছু করো কেবল দেখানোর জন্য। তুমি যে জিনিসটা কিনে আনলে সেটা কি সত্যিই দরকার ছিল তোমার, নাকি শুধু অন্যদের দেখানোর জন্য? আজকাল তো মনে হয় শো অফ করাটাই আমাদের মূল ধর্ম হয়ে গেছে। চারপাশে তাকাও, মানুষ মোবাইল বদলাচ্ছে, জামা বদলাচ্ছে, গাড়ি বদলাচ্ছে, শুধু যেন একটা ছবি তুলে পোস্ট দিতে পারে, যেন পাশের লোকটা একটু হিংসে করে। মানুষ কিনছে এমন সব জিনিস যেগুলোর তাদের কোনো দরকারই নেই। টাকা নেই তাও কিনছে, ঋণ নিয়ে ফ্যাশন করছে, ইএমআই দিয়ে ইগো চালাচ্ছে, শুধু এমন লোক দেখানোর জন্য যাদের তারা একদমই চেনে না। ধরো তুমি কিনলে 1 লাখ টাকার ফোন, কিন্তু তোমার আসল দরকার শুধু ফোন করা, SMS করা আর ছবি তোলা। বাকিটা কেন? কারণ তুমি চাও লোকজন ভাবুক তুমি আপ টু ডেট। কিন্তু যারা সত্যিই সুখী তারাই দেখানোর খেলায় নেই। তারা জানে জীবনের সৌন্দর্য আরাম নয়, সরলতায়। একবার নিজেকে জিজ্ঞেস করো, তুমি যা কিনছো সেটা কি সত্যিই দরকারি, নাকি সেটা তোমার ইগোর খাদ্য? ভোগ করতে করতে তুমি যেন নিজের মনটাই না হারিয়ে ফেলো। শান্তি খুঁজে পাবে না বাইরে, শান্তি আছে তোমার ভেতরেই। শুধু একটা কাজ করো, দেখানোর নেশাটা ছেড়ে দাও। এই সম্পর্কে আপনার কি মতামত কমেন্টে জানাতে পারেন। ভালো লাগলে শেয়ার করবেন এবং ফলো করে পাশে থাকবেন।